ঘড়ির কাঁটায় বাজে এখন পাক্কা সাতটা, আর সাতটা থেকে আমি আমার ব্লগটা স্টার্ট করছি। দিনটা আমার অনেকক্ষণ আগে শুরু হয়ে গেছে, আর যেহেতু শীতের সময় বেলা তো ছোটো, তার সাথে কিন্তু কাজ অফুরন্ত। কাজ কিন্তু ছোটোখাটো না বা অল্পও না, যা প্রতিদিন কাজগুলো থাকে তা কিন্তু প্রতিনিয়ত আমাদেরকে করতেই হয়, তার সাথে কিন্তু টাইমের ম্যানেজমেন্ট করেই করতে হয়। আর আজকে হচ্ছে বৃহস্পতিবারের সকালটা, তো আমি সকালবেলা ঘুম থেকে উঠেছি। রাত্রেবেলা আগের দিন কাবলি চানা আমি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেটাকে আগে সেদ্ধ বসিয়েছি, আর সেই ফাঁকে ময়দা মেখেছি, আর তারপরে হচ্ছে রান্নাও করেছি। মানে সকালের আমার কিন্তু ব্রেকফাস্ট বানানো কমপ্লিট, কারোর এখনও খাওয়া হয়নি, মানে সকালের জলখাবারের জন্য। আর আমি তোমাদেরকে এর আগে একবার শেয়ার করেছিলাম যে আমি কিভাবে আমার চুলের বা আমার স্কিনের যত্ন নিই একদম ঘরোয়া, সেটাকে আজকে তোমাদের সাথে শেয়ার করবো। জানি একটু সকাল সকাল হয়ে যাচ্ছে, কিন্তু আমি যদি এইভাবে না আমার নিজের কাজগুলো করি বা আমার যদি নিজের সেলফ কেয়ার না করি তাহলে কিন্তু করতে তো পারবোই না, তার সাথে প্রতিদিনই এইভাবে কেটে যাবে। আমি সেটা ভালোভাবেই বুঝে গেছি। তো তার জন্য সকাল সকাল উঠে, আজকে বৃহস্পতিবার, কাজের চাপ রয়েছে, কিন্তু উঠেছি অনেকটা সকালেই। আর সাতটার মধ্যে বলছি না আমার সব রান্নাবান্না কমপ্লিট, সেগুলো নয় তোমাদেরকে পরে শেয়ার করব। আর এখন দেখো ভালোভাবে রোদও ওঠেনি, আমি ওই প্যাকটাকে বানিয়ে নিচ্ছি। চুলে দেওয়ার জন্য মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, সেই মেথিটাকে ভালো করে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। আর কমলা লেবু আমি অনেকগুলো না ওই ছোকলা আমরা খাওয়ার পরে ওগুলোকে ফেলি না, আর আমি কিন্তু এই শীতকালে বিশেষ করে এইটা দিয়েই আমার নিজের চুলের বা স্কিনের, মানে কমলা লেবুর খোসা দিয়ে না, কমলা লেবুর খোসা দিয়ে স্কিনের কেয়ার করি। আর চুলে হচ্ছে আমি মেথি আগা গোড়াই লাগাই, আমার ব্লগের প্রথম থেকে আমি বলে আসছি। মেথি ভিজিয়ে রেখে দিয়েছিলাম, মেথিটা খুবই ঠান্ডা, কিন্তু যাদের ঠান্ডা লাগার ধাঁচ আছে তারা লাগাবে, কিন্তু একটু কম লাগিও। আর মেথি হচ্ছে একদম চটজলদি কিন্তু উপকার পাবে বা ফলাফল মানে দেখতেই পাবে চোখে। পরপর যদি খুব যাদের চুল ওঠে না, তারা কিন্তু যদি সপ্তাহে নিয়ম করে একদিন লাগায় আর মাসে চারবার লাগাবে, তারপরে কিন্তু মাসে দুবার, তারপরে হেয়ার ফল যতটাই কমবে তারপরে একবার, এরকমভাবে লাগালে কিন্তু সত্যি বলছি উপকার পাবেই পাবে। হ্যাঁ, ধৈর্য ধরে লাগাতে হবে। তার সাথে দেখো আমি কী কী মিক্সড করছি চুলের জন্য আগে বলে নিই। আমি মেথিটাকে ভালো করে দেখলে মিক্সিতে পেস্ট করে নিলাম। তারপরে হচ্ছে একটা ডিম ফাটিয়ে, ডিমের কুসুমটা দেবো না, ডিমের কুসুমে কিন্তু চুলে দিলে চুলটা খুব ড্রাই আর রাফ হয়ে যায়, তখন এমনি মানে সিম্পলভাবে কিন্তু চুলটা বেশি ছিঁড়ে যায়, আর আমাদের মনে হয় যে আমাদের হেয়ার ফল হচ্ছে। আচ্ছা, আমি এখানে নারকোল তেল দিয়েছি, যা রয়েছে ঘরে সেটাই দিয়েছি, তোমাদের ঘরে যেটা থাকবে সেটা দেবে, এমন না যে আমি এই নারকেল তেলটা ব্যবহার করেছি বলে তোমাদেরকে এই নারকেল তেলটাই ব্যবহার করতে হবে। আচ্ছা, প্যাকটা বানানোর জন্য আর এর মধ্যে আমি কিন্তু আর কিচ্ছু দেবো না, টক দই দিলাম, ডিমের এক সাদা অংশটা দিলাম, এক দু ফোঁটার মতো, মানে এক চামচের মতো দিয়েছি নারকোল তেল। আর দেখো ঠিক ঘনত্বটা কিন্তু এরকমই হবে, যাতে চুলে লাগালে চুল থেকে পড়ে না যায়।
আর আমি কিন্তু রাত্রেবেলা আগের দিনই ঠাকুরের বাসন কোসন মেজে ঠাকুরের আসন ধুয়ে মানে সমস্তটুকু কাজ আমি রাত্রেবেলায় সেরে রেখে দিয়েছি, যাতে আমি পরের দিন এগুলো একটু সহজভাবে করতে পারি। তার মধ্যে দেখো সকালের রান্না আছে, দুপুরের আমরা খাবো সেগুলো আছে, সবই। আর সকাল সকাল উঠলে কিন্তু অনেক কিছুই কাজ সংসারের এক্সট্রা করা যায়, তার সাথে কিন্তু অনেক টাইমটাও পাওয়া যায়। এটা আমি পুরো হাতে নাতে ফল পাই। আমি যখন একটু routine করে ঠিক টাইম মতো সকালে উঠি, তখন আমি সমস্ত কাজ আমার ঠিক টাইম মতো ঠিক সময়ের মতো আমার হয়ে যায়, অনেক কাজ আমার এক্সট্রাও হয়। এই যে দেখো না আজকে সকালবেলায় এগুলো করতে কি কম টাইম লাগে বলো? কিন্তু আমি তো করছি কাজগুলো। আর আমার ঘরের লাইট টাইট জ্বালিয়ে রেখেছি, সব ঘুমাচ্ছে জানো, এখনও কেউ ঘুম থেকে ওঠেনি, আমি এসব করে যাচ্ছি। তো ভিডিও বানানোর জন্য না, আমার লাইফস্টাইলটা যেরকমভাবে চলে আমি দেখেছি, বেলায় করবো বেলায় করবো করে করে না এই শীতের দিনে হয়ে ওঠে না। যেই দশটা বাজে মনে হয় না দূর, এবার দুপুরে রান্নাটা চাপিয়ে দিয়ে ঘরে একটু ডাস্টিং করি, এই করতে করতে আমার কিন্তু কাজগুলো দেরি হয়ে যায়। তো এদিকে আমার শাশুড়ি মা উঠে গেছে, স্নানে চলে গেছে, আর রনিও রয়েছে ঘরের মধ্যে, এই যে বসেই রয়েছে, ও পড়তে বসবে একটু পরে। তো আমি আগে আমার কাজগুলো করে নিই। আমি চুলের মধ্যে প্যাকটা লাগাচ্ছি, দেখতেই পাচ্ছ। আর কীরকম বলো তো, আমরা যেরকমভাবে হেনা লাগাই না সেভাবেই কিন্তু প্যাকটা লাগাতে হবে। তো আরেকবার বলে দিচ্ছি, এর মধ্যে মেথি পেস্ট আছে, আর ডিমের সাদা অংশটা রয়েছে, আর টক দই রয়েছে। অনেকে পেঁয়াজ দেয়, পেঁয়াজের রসটা, সেটা হচ্ছে যাদের খুব হেয়ার ফল হয় না, মানে চুল পড়ে পড়ে সামনের দিকে ধরো ফাঁকা হয়ে গেছে, অনেক সময় দেখবে নতুন যারা মা হয়, মানে বাচ্চা যাদের একদম ছোট থাকে, ওই যে হাসলে বলে চুল উঠে যায় সামনেটা থেকে, যেটা আমারও হয়েছিল যখন আমার রনি একদম হয়েছিল, তখন কিন্তু আমার সেমই হয়েছিল। কিন্তু দেখো আমার এখন এই জায়গাটা মানে সামনের দিকে যেখানে আমরা শীতে করে সিঁদুর পরি, ওই জায়গাটায় কিন্তু পুরোপুরি চুলে ঠিকঠাক আছে, আমি বলবো না। আর তো যাই হোক, আমার চুল যতটুকু আছে, আমার গায়ের স্কিন যতটুকুই রয়েছে, আমি তাতেই হ্যাপি ভাই। আমি বিশাল ফর্সা না, কিন্তু আমার আমি মানে কালোই, কিন্তু আমার স্কিন হেলদি, এটা আমি বলতে পারি। ভালো লাগে নিজের স্কিন আমি যত্ন করি। আর বিনে মানে বলতে পারো বিনা পয়সায় যেগুলো হয়, এগুলো কত টাকা খরচা হয় বলো না। আর এখন আমরা একটা youtube এ খুললে কিন্তু আমরা ওই আমাদের যে ভারতের ক্রিকেট প্লেয়ার সিধুজি, ওনার মানে ওয়াইফের হয়েছিল ক্যান্সার, তো উনি কিন্তু কিছু বলেছে যে ঘরোয়া টিপসের কথা। মানুষ জানো তো, যদি সত্যি মানুষ কিনা পারে, যদি তারা সেটা মন থেকে করে, এটা কিন্তু আমাদের অনেক কিছু জানান দেয়। আমরা অনেক কিছুই জানতে পারছি যে সত্যি কত মানুষের কত রকম কত সমস্যা, কিন্তু ঘরোয়া ট্রিটমেন্ট, একটু নিজের ভালো ডায়েট, সকালবেলায় ঘুম থেকে উঠলে কিন্তু আমাদের শরীর মন দুটোই ভালো থাকে। তার মধ্যে আমাদের সংসারের কাজ অনেক এক্সট্রা কাজ হয়, নিজেদের আমরা যত্ন নিতে পারি। সব থেকে বড় কথা জানো তো কি, সকাল সকাল ঘুম থেকে উঠলে খাওয়া দাওয়ার টাইমটা দেখবে খুব সুন্দর ম্যানেজ হয়। আর এখন শীতের দিন বাঁধাকপি ফুলকপি খেয়ে যে পেটের কী অবস্থা তা তো আর কিছু মানে বলার বাকি থাকে না। আর সবাই ঘরের মোটামুটি উঠেই গেছে, কিন্তু আমি আমার কাজগুলো সেরে নিচ্ছি সেই ফাঁকে ফাঁকে, কেন এরপর আমার পুজো রয়েছে বৃহস্পতিবারের, আর আমি এখন বৃহস্পতিবারের পুজোটা সকালবেলায় দিয়ে দেওয়ার চেষ্টা করি, কেননা আমার তাতে সুবিধা হয়। আগে আমার একটু বেলা হয়ে যেত, কিন্তু এখন ভেবেছি আমি ঘুম থেকে উঠবো মানে ভোর ভোর অনেকটাই, তারপরে উঠে আগে আমি পুজো সারবো, তারপরে বাদ বাকি দুপুরের যা কাজ সেইটা। আর এই যে দেখো আমার কিন্তু পুজো হয়ে গেছে, মায়ের আসন আমি দিয়ে দিয়েছি। আর সত্যি বলছি কি ভালো লাগছে না, ঘর একদম সকালবেলায় নটার মধ্যে আমার মানে সব কিছু হয়ে গেছে। আর স্নান করার পর বৃহস্পতিবার কিন্তু জানোই যে বেশ ভালো ঠান্ডা পড়েছিল, আমি এখনও কিছুই খাইনি, মানে সকালবেলা আমি হলুদ খেয়েছি, এক টুকরো হলুদ খেয়েছি হচ্ছে ওই এ দিয়ে কিশমিশ দিয়ে, তারপরে আমি পুজো করেছি। আর ওই চা চা আমি মানে খাবো ভেবেছিলাম, কিন্তু খাওয়া হয়নি, এখন আমি চাটা খাবো। তো যাই হোক নটা বাজে, এমন কিছু বেলাও হয়নি। আর ওদিকে আমার শাশুড়ি মাও বেরিয়ে গেছে, ওনার জন্য বললাম তো ময়দা আমি মেখে রেখে দিয়েছিলাম আর কাবলি চানা রেখেছিলাম, তখন তো গরম গরমই ছিল, উনি ওনারটা নিয়ে খেয়ে দিয়ে বেরিয়ে গেছে। আর ডিম সেদ্ধ করে নিয়েছে নিজেরটা, কিছুটা দেখো নিজে যদি একটু টুকটাক করে নেয় যে কেউ সংসারে, তখন কিন্তু আরেকজনের সুবিধাই হয়। তো এদিকে আমি চিনি ছাড়া দুধ ছাড়া কিন্তু লিকার চা খাবো, আর ওই একটা ক্রিম কেক আর বিস্কুট দিয়ে। তো আমি তোমাদেরকে বলেছিলাম যে আমি কি কি করি, আমি কিভাবে আমার ওজন কমিয়েছি, আমি সব তোমাদের সাথে শেয়ার করব। তো দেখো এইগুলোই কিন্তু রয়েছে, তার সাথে অনেক কিছু খাওয়া দাওয়ার পরিবর্তন আমি করেছি। তো যাই হোক আজকে অনেক দিন পর একটু লুচি আমি ভেজেছি, তো সেটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। একদম টোটাল খাওয়া তিন মাস পুরো বন্ধ করেছিলাম, তারপরে নিজের ওজন একটা কন্ট্রোলে এসছে, তারপরে নিজের শরীর ঠিক হয়েছে, তারপরে এখন চলো মাসে একবার বা দুবার কিন্তু একটু খাই, তা আবার আবার কখনো কখনো খাইও না, এভাবেই চলতে থাকে। আর এখন আমি কিচেনে চলে এসেছি, কেননা এবার টিফিনের মানে ব্যবস্থা করতে হবে। টিফিনের ব্যবস্থা মানে কি, ওদিকে কাবলি চানাটা একদম ঠান্ডা বরফ হয়ে গেছিলো, খেতে ভালো লাগবে না বলে মাইক্রোওভেনে দিয়ে দিলাম, ওই এক মিনিটের মতো একটু গরম করবো যাতে খেতে পারি, মানে ঠান্ডা ভাবটা কেটে যায়। আর ওদিকে এখন লুচি ভাজবো। আর লুচি পুরি যাই খাই না কেন জানো তো, আগে খেতাম কি পেট ভরে, এখন আমি পেট ভরে খাই না, অল্প অল্প খাই। মানে আমার পেটে যদি মনে করো ছটা লুচি আমার পেট ভরে পেটকে ভরাবে, কিন্তু সেই জায়গাটা আমি চারটে লুচি খাই, বা আমার যদি চারটেতে পেট ভরে তখন আমি কিন্তু দুটো খাই। এইভাবেই মেনটেন করে করেই চলে সব কিছু। আর ঘরের সবাই সেভাবেই মানে আমাকে এই চলার পথে কিন্তু আমার কর্তামশাই অনেক সাহায্য করেছে, আমি যা যা বলেছি তাই তাই কিনে দিয়েছে, নিজেও খায় আমাকেও খাওয়ায়, আর ভালো মানে ভালো আছি। সকালবেলাটা উঠে একটু হলুদের মানে এক টুকরো কাঁচা হলুদ খেতে পারো নিজের শরীরকে ভালো রাখার জন্য। তারপরে অনেকে আছে ওই ধরো কি বলি তোমাদেরকে, আদা আর হচ্ছে ওই লবঙ্গ, তারপরে একটু ওই যে আরে কি বলে দারচিনি, দারচিনি দিয়ে ফুটিয়ে জল চাটা খেলে নাকি খুব ভালো, যদিও বা এখন আমি ওটা খাইনি। আর হলুদটা খাই, বেশ ভালোই লাগে। আর রাত্রেবেলায় মাঝে মধ্যে একটু ভুসি ভিজিয়ে রাখি যাতে সকালবেলাটা পেটটা পরিষ্কার থাকে, সেটা সবারই। দেখো শরীর পেট সিস্টেম যদি ঠিক থাকে না তাহলে কিন্তু সবই ঠিক সারা দিনের বলতে পারো। আর আমি ভাজছি লুচি, এত কথা বলছি সেটা কিন্তু ব্লগে আমি বললামই। আর বৃহস্পতিবার তো রুটি টুটি মানে করবো না আজকে, একটু লুচি করবো। আমি আগে না রুটি করতাম, সেকতাম, তো আমার বান্ধবী ও বারণ করেছিল আমাকে যে বৃহস্পতিবার দিন করে তাওয়াতে কিছু ফেলে সেকবে না, মানে সেকা জিনিস পোড়া জিনিস পোড়াবে না, সেকবে না। তো আমি যার জন্য এখন এই সাদা তেলে লুচিটা ভাজছি। আর এই যে ব্যাস আজকে খেলাম, আর একদম মানে মোটামুটি মাসখানেক বন্ধ থাকবে। কেন বলো তো, পুরো টোটালটাই ছেড়ে দিলে না আর কিছুই কোনো সময় খেতে পারবো না, তাই জন্য খুব পরিমাণে কম আর খাই আমরা।
পাখি পাখি পাখি।
তো এদিকে দেখো লুচি ভেজে নিয়েছি, এটা রনিও খাবে, রনির পাপাও খাবে। ওই ছটার মতো সাতটার মতো লুচি আছে। ওদিকে আরও আমি কড়াইতে ভাজা বসিয়ে দিয়েছি, কাবলি চানাটা একটু বেশি করে পরিমাণে দিয়ে দিলাম যাতে ওইটা খেয়ে পেটটা ভরে যায়। আর বেলা ওই এগারোটা সাড়ে এগারোটার দিকে তো ফল আছে। তো যাই হোক, আর কাবলি চানাটা, আর আমরা জানো তো এখন সব কিছু না কাঁসার থালা কাঁসার বাটি ব্যবহার করি খাওয়াতে, আর এটাই ব্যবহার করব। জানো তো অনেক কিছুই ব্যবহার করেছি, মানে খাওয়ার পাত্রের জন্য স্টিল ছিল, তারপরে হচ্ছে লাউ পালার ছিল, কিন্তু সব থেকে দেখছি আমি এই কাঁসার থালা কাঁসার বাটি গ্লাস এগুলোই ভালো। সত্যি বলছি, যেটা ভালো সেটা ভালো। আর এখন বাজে কিন্তু ঘড়ির কাঁটায় বারোটার মতো। আর এই যে আমাদের চুনুমুনুর যে বেবি হয়েছে তার জন্য কিন্তু এই যে
দাঁড়া, একটা জল দাও, এটা ভাঙবে।
না না।
দেখো খাওয়ানো ওষুধ টষুধ দিয়ে খাওয়ায় তো, তো ওদেরকে একটুখানি ওকে এখন মাঝে মধ্যে বের করে খাওয়াচ্ছে। কেন ওর দেখো খাচ্ছেও, কেননা ওর মা বাবা যতটুকু খাওয়ায় ওর হয়তো পেটটা ভরে না। তো পাখির যারা এই ব্যবসা করে তাদের কাছ থেকেই কিন্তু বলে ওর খাবার এই যে এইটা দিয়ে খাওয়া তো এতদিন, এখন আর মনে হচ্ছে না, বলছে এইরকম চামচের এই যেটা দিয়ে আমরা ধরি হ্যান্ডেলটা, ওইটা দিয়ে খাওয়ালে ও ভালোভাবে খাচ্ছে। মানে ওর যদি খিদে পায় ও খাবে, বাদ বাকি ও যখন পেট ভরে যায় ও খায় না, মানে আমরা এটা বুঝতে পারি। আর ওই সিরিঞ্জ দিয়ে খাওয়ালে কি হয় বলো তো, জোর করে ওর খাওয়ানোটা মানে বেশি হয়ে যায়। তো ওই সব মানে চিন্তা ভাবনা করতে গিয়েই ভাবলো যে ওই চামচের পেছনটা দিয়ে ওই হ্যান্ডেলটা দিয়ে খাওয়ালে ও যতটুকু প্রয়োজন ও ভালোভাবে খেতে পারবে। আর এখন সময় হয়ে গেছে কিন্তু আটটা, আর ঘড়ির কাঁটায় চাটা খেয়েছি, আমি হেঁটে এসেছি, সন্ধ্যাবাতি দিয়েছি, বৃহস্পতিবার একটু সময় লাগে, সন্ধ্যাবাতি দিয়েছি। তারপরে হচ্ছে নাইটিও চেঞ্জ করে নিয়েছি, একবারে দুপুরবেলা যেটা সারা দুপুর পরেছিলাম তো ওই সকাল থেকে আর ভালো লাগছিল না। আর ও আরেকটা কথা বলি, দেখো আমি হচ্ছে চুলটাকে দেখো যে প্যাক লাগিয়েছিলাম, আর স্কিনটা আমি ওই লেবুর ছোকলা টোকলা বাটা যেগুলো ওগুলো লাগিয়েছি, কিন্তু স্কিনটা দেখো আমার দেখিয়েছি, আর চুলটা তোমরা দেখতেই পাচ্ছ এখন শুকিয়ে গেছে আমার। তো দাঁড়া আরেকবার দেখবে ভালো করে। আমি এখন আপাতত এই বেগুন ভাজা করবো রাত্রেবেলায়, আর ডাল হয়ে গেছে, মুসুর ডাল, ধনে পাতা, ধনে পাতা নেই, ওই কি বলে ওটাকে, টমেটো আর সর্ষে ফোড়ন দিয়ে আমি আজকে ডালটা করবো। ডালটা ওইদিকে আমার সেদ্ধ করা আছে। এদিকে দিয়ে দিলাম দেখো টমেটো আর সর্ষে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, এগুলো একটুখানি ওই ভাজা ভাজা হলে ফোড়নটা কমপ্লিট হলে তারপরে ডালটা দিয়ে দেবো। এই যে আমার চুলটা দেখো কতটা দেখেছো বাউন্সি লাগছে। আর ও হ্যাঁ, আরেকটাও বলি, শ্যাম্পু করার সময় আমি কিভাবে শ্যাম্পু করি, প্রতিদিন না, সপ্তাহে ধরো আটবার শ্যাম্পু করি বা নবার করি, মোটামুটি তাও পাঁচবার আমি সেই সিস্টেমে শ্যাম্পুটা করি। শ্যাম্পুটাকে হচ্ছে প্রথমে আমি চা পাতার লিকার তৈরি করি, তার মধ্যে অ্যালোভেরা দিয়ে দিই, অ্যালোভেরা জেল, আর তারপরে শ্যাম্পুটা গুলি, মানে চা পাতার লিকারটার মধ্যে। তারপরে সেই লিকার দিয়ে শ্যাম্পু করলেও কিন্তু চুল খুব সুন্দর বাউন্সি হয়, সফট হয়, আর অল্প চুল থাকলেও মনে হবে মাথায় অনেকটাই চুল। এটা আমার, আমি যাই হোক যা রয়েছে গ্রোথ, কিন্তু ভালো লাগে বেশ, অনেক সফট হয়ে যায় চুলটা। তোমরা যদি করতে চাও একবার করে দেখো। আর এই যে আমাদের পাখিদের খাবার, এদিকে যে অনেকগুলো রয়েছে না, এর মধ্যে ধান রয়েছে আর কি কি সব বীজ রয়েছে। আর এই যে বড় যেটা কালো কালো দেখছো রাজমার মতো দেখতে, এটা হচ্ছে শস্য, ওই সূর্যমুখী ফুলের বীজ। সূর্যমুখী ফুল যে থাকে সে তার বীজ, ওটা ওরা খুব ভালোবাসে খেতে, কিন্তু ওটা বেশি দেওয়াও ভালো না। আর সারাদিন বিছানার মধ্যে তো রনি ওই পড়াশুনো করেছে, এ করেছে, সকালবেলা ঝেড়েছিলাম, কিন্তু বিছানা দেখো একদম কিন্তু ঘেটে ঘুটে গেছে। আর এই নাইটিটা আমি ওই দিনের বেলায় পরেছিলাম, হাঁটতে যাওয়ার আগে চেঞ্জ করেছি, আর আমি পরিনি, ওটা রাখাই রয়েছে বিছানার ওপর, ওটাকেও সরিয়ে দিলাম। আর শোয়ার আগে না একটু বিছানা না ঝাড়লে দেখবে ভালোও লাগে না, মনে হয় যে তোর একটু বিছানাটা ঝাড়া থাকলে হয়তো শোয়ার ঘুমটা ভালো লাগে বেশ। দেখো যে কোনো জায়গায়, সেটা ভাঙা হোক, চোরা হোক বা অট্টালিকা হোক, গোছানো পরিষ্কার নিট অ্যান্ড ক্লিনটাই হচ্ছে মেন সৌন্দর্য যে কোনো জায়গার বা যে কোনো জিনিসের। তো এদিকে আমি বিছানার চাদরটাকে একটু টান টান করে দিলাম। আর এই গুটি গাটি থাকলে না আমার ভীষণ খারাপ লাগে, সে যেই ঘুমাক বিছানার মধ্যে। আমার আমি যেই ঘরটা ঘুমাই সে ঘরেও তাই, জানো তো। আমি যখন মশারি টানাতাম আমার মশারির কোনা একদম চারটে কোনা পুরো টান টান থাকতো, মানে কম বেশি থাকলে আমার জন্য ঘুম আসতো না। আর এই যে ছোটো ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা আমার শাশুড়ি মায়ের, এটা আমার শাশুড়ি মা গায়ে দেয়। আর বড় ব্ল্যাঙ্কেটটা দেখছো, এটা হচ্ছে আমার রনির, ও গায়ে দেয়। আর এগুলো আমরা গেল বছর নিয়েছি, গেল বছর না তার আগের বছর নিয়েছি, ভীষণ ভালো সফট আর হালকা। তো যাই হোক, আর এই কালারটা ভীষণ ভালো, অ্যাশ কালারের মধ্যে আর নেভি ব্লু কালারের মধ্যে। নেভি ব্লু না, এটাকে কী কালার বলে আমি বুঝতে পারছি না, নেভি ব্লুই বলে মনে হয়, মানে খুব ভালো লাগে কালারটা। তো ওদিকে খাটের উপর বসলো, পড়তে বসবে, আর এদিকে আমার রান্না কিন্তু চলছে।
ডাল সম্বার দিয়েছি, বেগুন ভাজা বসিয়ে আস্তে করে চলে গেছিলাম আমি হচ্ছে ওই বিছানাটাকে গুছিয়ে টুছিয়ে দিলাম একবারে। আর শীতের দিন তো, আর আমার চুলটাকে দেখো আমি খুলে রেখেছি, তোমাদেরকে একটু দেখানোর জন্যই বেশি রেখেছি, কেননা আমি দুপুরবেলা আমি ওই এ করেছিলাম, প্যাকটা লাগিয়েছিলাম, তাতে আমার চুলটা কতটা বাউন্সি হয়েছে সেটা দেখো। আর দেখো রান্নাবান্নার মধ্যে কি কি হলো, দুপুরের আলু ফুলকপির তরকারি করেছিলাম, সেটার মধ্যে এখন ওই ডিমের পোচ মতো করে দিয়ে দিচ্ছি। এটা না খেতে ভীষণ ভালো লাগে, খেয়ে দেখবে। মানে পোচ তো একদিকে সেঁকা হয়, আরেকদিকে মানে ডিমের কুসুমটা আস্ত থাকে, আমি দুদিকটাই সেঁকে নিয়েছি আর ওই গরম ঝোলটার মধ্যে দিয়ে দিচ্ছি, যে মানে কুসুমটা বেশ ভালোভাবে কিন্তু শক্ত হয়ে গেছিলো, খেতে খুব ভালো লাগছিলো। এটা প্রথমেই করলাম মানে এইভাবে টেকনিকে। আর এখন আমাদের খাওয়া দাওয়ার সময় হয়ে গেছে, ওই সাড়ে নটার মতো বাজে, তো আমরা খাবো। আর তার সাথে কিন্তু আমার আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ভাত গরম বসিয়ে দিয়েছি মাইক্রোওভেনে, দু বাটি ভাত গরম করেছি, ব্যাস এতেই কিন্তু আমাদের হয়ে যাবে। তো চলো বন্ধুরা, আজকের ভিডিও আমি এ পর্যন্ত। সারাদিন কি কি করলাম শীতের সকালে তোমাদেরকে আজকে শেয়ার করলাম। চলো টাটা।